অন্যায়ভাবে পুরনো কর্মীদের ছাঁটাই করা হচ্ছে কেন? বাজার কলকাতা কর্তৃপক্ষ জবাব দাও। এই বাজার কলকাতা কর্তৃপক্ষ হুঁশিয়ার, হুঁশিয়ার। এই বাজার
মালদার গাজোলে বেসরকারি শপিং কমপ্লেক্সের কাজ থেকে পাঁচজন কর্মীকে ছাঁটাই করে দেওয়ার প্রতিবাদে বৃহস্পতিবার অবস্থান বিক্ষোভ করা হলো। এই অবস্থান বিক্ষোভ সামিল ছিলেন গাজলের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকেরা। এছাড়াও মহিলা কর্মীরাও ছিলেন। তাদের অভিযোগ, চলতি মাসের এক তারিখ থেকে আগাম না জানিয়েই তাদের কাজ থেকে বের করে দেওয়া হয়েছে। তারপর থেকে বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করেও তাদের কাজ দেয়নি। তারপর তারা স্থানীয় বিভাগের দ্বারস্থ হন। এরপর আজ এই অবস্থান কর্মসূচি।
এখানে আমি তিন বছর থেকে কাজ করছি বাজার কলকাতায়। তো আমি জানতাম না যে বাজার কলকাতায় এজেন্সি চেঞ্জ হলে মানে আমাদের মানে চেঞ্জ করা হবে, জানতাম না। হঠাৎ আমরা তিরিশ তারিখের আগে আমাদেরকে দুদিন আগে জানালো যে তোমাদের এজেন্সি চেঞ্জ হচ্ছে, তো আপনারা মানে কাজ ছাড়তে হবে। আমি বললাম যে হঠাৎ করে আমি তো বললাম যে কেন চেঞ্জ হবে, তো আমরা জানি না এসব ব্যাপারে, আমরা কোথায় যাবো, আমাদের কাজ হারালে কোথায় যাবো, বাড়িতে ছেলে মেয়ে আছে, কী করে বাঁচবো, তাহলে খাওয়াতে পারবো কীভাবে? এইভাবে আমরা এক তারিখ দুই তারিখ আমরা কাজ করলাম। কাজ করার পর তিন তারিখে আমরা শ্রমিক ইউনিয়নের অরবিন্দ ঘোষকে জানালাম যে আমরা ওই ছিল আমাদের সাথে নামিয়ে, তারপরে যে এসে যে আবার মানে সার্টেন নামিয়ে মানে কিছুক্ষণ ওদের সাথে কি যে আলোচনা হলো, আবার অটোমেটিক ওই বৈকালের দিকে অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। আমরা কিছু বুঝতে পারলাম না। প্রায় প্লাস ইয়ে থানা থেকে লোক থেকে আমাদের হুমকি দিচ্ছে, মানে।
এই বাজার কলকাতা কর্তৃপক্ষ হুঁশিয়ার, হুঁশিয়ার। এই পুরনো কর্মীদের অন্যায়ভাবে ছাঁটাই করা হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও। এই পুরনো কর্মীদের অন্যায়ভাবে ছাঁটাই করা হচ্ছে কেন? বাজার কলকাতা কর্তৃপক্ষ জবাব দাও।
অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। বাজার কলকাতা গাজলের যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চে কর্মরত পাঁচজন হাউসকিপিং স্টাফ, তারা এই প্রতিষ্ঠানের একদম শুরু থেকেই যুক্ত আছেন কাজের সঙ্গে। হঠাৎ করে একদিন এই চব্বিশের মে মাসে বলা হয় যে আপনারা আর কাজে আসবেন না। এই মতো অবস্থায় পাঁচটি পরিবার যাদের কাজ চলে যাচ্ছে, তাদের নিজের পরিবারের সন্তান সন্ততি থেকে শুরু করে তার পরিবারটা রাস্তায় নামতে চলেছে। বিভিন্নভাবে তারা আকুতি মিনতি করে, তাদের ফল জানতে চায় যে কি ফলটা আমাদের কাজ চলে যাচ্ছে। কর্তৃপক্ষ, বাজার কলকাতা কর্তৃপক্ষ শুধু এটুকু জানায় যে আপনারা কাল থেকে আর কাজে আসবেন না। এমতো অবস্থায় তারা বিভিন্ন দলের শ্রমিক সংগঠনের কাছে গেছে, তারাও তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের কিছু করতে পারেনি। অবশেষে তারা উপায় না পেয়ে আমার কাছে পৌঁছায় এবং তারা তাদের দুঃখের কথা আমাকে বলে যে এরকম অবস্থায় আমরা দীর্ঘদিন ধরে কাজ করার পরে হঠাৎ করে কাজ চলে যায়। এরকম অবস্থাতে আমি এসে ম্যানেজারের সঙ্গে কথা বলি এবং বলি যে আপনারা টাইম নিন, টাইম নিয়ে এই পাঁচটা লোককে যেন কাজে আবার পুনর্বহাল করা যায় তার ব্যবস্থা করুন। কিন্তু সেই ম্যানেজার বা তার এই বাজার কলকাতার কোনো মানুষ এখনো পর্যন্ত আমাদেরকে কোনো রকম কোনো রিপ্লাই করেনি। এই পাঁচটি পরিবার তারা একদম মানে নিরাশায় ভুগছে যে কি হতে পারে। হঠাৎ করে একজন এদের মধ্যে অনিতা পাল বলে একজন আছেন, যিনি এই খবরটা শোনার পরে রান্না করতে গিয়ে হঠাৎ করে অসুস্থ হয় এবং অসুস্থ হয়ে তার গায়ে সেই রান্নার গরম জিনিস তার গায়ে পড়ে এবং পুড়ে যায়। দিদি আমাদের সঙ্গে আছেন, অনিতা পাল।
আমি তুলে রাখছি।
হ্যাঁ, আপনি ওটা ওটা রাখেন, আমরা আসার পথেও দিতে পারেন বা কালকে সকালের মধ্যে পৌঁছতে
হাউসকিপিং আসবে,
কর্মখালী, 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 ছত্রিশ বছরের পুরাতন কোম্পানি হয় Consultech. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two six nine six nine four one or nine two three two three five double two six zero.
অন্য স্টাফ আসবে, অন্য সুপারভাইজার আসে কন্টি করবে, ওদেরকে জয়েন করাবে। তা ঠিক আছে, নতুন সুপারভাইজার আসুক, ওনার সাথে আমরা কথা বলবো। আমরাই পুরাতন, আমরাই কাজ করব, আমরা যাবো কোথায়? আমার বাচ্চা আছে ছোট, এই করে আমাদের সংসার চলছে। তো কাজ না পেলে তো আমার মরা ছাড়া গতি নাই। কাজ না করে আমি বাড়িতে গিয়ে আমি পেটের খিদায় মরবো। তার তাছাড়া আমি বাজার করতে কাজ করতে করতে যদি আমি কাজ ছেড়েই দিতে হয়, বাড়িতে না মরে আমি এখানেই মরে যাব। আমি এও বললাম, আমার হাতে বিষ ছিল, বিষও দেখালাম, কয় কি না করার কিছু নাই আমার। তারপরে সুপারভাইজার আসলো, আসার পরে বললাম, কিছুতেই মানলো না। তারপরে তিন তারিখে আমরা শাটারিং বন্ধ রাখলাম। বন্ধ রাখার পরে ম্যানেজার আসলো, সুপারভাইজার আসলো, নতুন হাউসকিপিং নিয়ে আসলো সুপারভাইজার। নতুন সুপার সুপারভাইজারকে বললাম, অনুরোধ করলাম যে স্যার আমাদেরকেই রাখুন, কান্নাকাটি করলাম, কিছুতেই মানছে না। তারপরে আমরা দু তারিখে রাত্রে আবার অরবিন্দকে ধরতে গেলাম, যে ওই বলে শুনতে পেলাম মানুষের মুখে ওই বলে লিডার।
যদিও বা ওই মার্কেট কমপ্লেক্সের কর্তৃপক্ষ জানিয়েছে নতুন এজেন্সি নিয়োগ হয়েছে, তারা বাদ দিয়েছে, আমাদের কিচ্ছু করার নেই, আমরা বিষয়টি ওপর মহলে জানাবো।
মানে এখানে যেটা টাইম ছিল সেটা শেষ হয়ে গেছে। আমি আমাদের পঁচিশ তারিখে খবর এসেছে, আমরা পঁচিশ তারিখে বলে দিয়েছি ওদেরকে যে এক তারিখ থেকে আর কাজ নেই, নতুন কোম্পানি আসবে, নতুন কোম্পানি এসে নতুনভাবে ওরা করাবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এনারা তো একটু ঝামেলা করলোই, করার পর মল পাঁচ দিন বন্ধ ছিল, পাঁচ দিন বন্ধ ছিল অলরেডি,
পাঁচ দিন বন্ধ ছিল। হুম, কবে থেকে ছিল?
এক তারিখ থেকে ছিল।
এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। আচ্ছা
তারপরে ওরা তো ওদেরকে অনেক বলা হলো, বোঝানো হলো যে তোমরা এটা করো না, একজনের জন্য অনেকজনের চাকরি চলে যাবে, এটা বলা হলো, কিছুতে ওরা বুঝতে চাইছে না।
আচ্ছা, মানে এখানে কাজ গেছে কজনের?
কাজ গেছে চারজনের,
চারজনে কি সিকিউরিটির সাথে যুক্ত?
না চারজন হাউসকিপিং। এই চারজনের জন্য স্যার এখানে চল্লিশ জন লোক আছে, তাদেরও চাকরি চলে যেতে পারে।
কেন তাদের তাদের যাবে
তাদের কোম্পানি হয়তো বন্ধ করে দিল, বন্ধ করে দিলে টোটাল স্টাফদের তখন অসুবিধা হবে।
ও মানে এই বাজার কলকাতার এটা টোটালটাই বন্ধ করে দেবে, আউটলেটটাই বন্ধ হয়ে যাবে।
বাজার কলকাতা এটা টোটাল all all over West Bengal যত মল আছে ওরা দু বছর পর পর ওরা চেঞ্জ করে দেয়।
আমাদের চাঁচলে মল আছে, ওখানে আমাদের কাজ চলে গেছে, ওখানে চারজন ওরা নতুন চারজন ওরা ঢুকিয়েছে। আমাদের তুফানগঞ্জে গেছে, তুফানগঞ্জেও ইয়ে হচ্ছে। আমরা যেগুলো নতুন পেয়েছি আমাদের ইনস্ট্রাকশন আছে নতুন চারজনকে দিতে হবে, পুরাতন দেওয়া যাবে।
না, পুরাতনগুলো যারা থাকবে তারা তো অভিজ্ঞতা তাদের বাড়বে, তো তাদেরকে কেন বাদ দিয়ে দেওয়া হয়?
অভিজ্ঞতা বাড়বে স্যার, সেটা আমি বলতে পারছি না, সেটা উপর থেকে আমাদের যেভাবে ইনস্ট্রাকশন আসে সেভাবে আমরা করি।
না, এরকম কি একটা ব্যাপার শুনতে পাচ্ছি যে যে চারজনকে বাদ দেওয়া হলো, নতুন চারজনকে আবার না হবে, তাদের কাছ থেকে টাকা পয়সা না হবে?
এক পয়সা না স্যার, ওরা বলতে পারবে ওদের কাছে এক পয়সা নিয়েছি, ওরা প্রমাণ দেখাক এক পয়সা নিয়েছি তাদের কাছ থেকে। কোনোদিন দশ পয়সা তাদের কাছে নেওয়া হয়নি। যারা জয়েন করেছে তারা কি পয়সা দিয়েছে?
না, এবার ধরুন এই যে চারজন কাজ করছিল এতদিন, এবার হঠাৎটা চলে গেল, তো এদের উপর তো একটা,
এটা স্যার সিস্টেমই স্যার, আমাদেরও কাজ চলে যায় যখন তখন, আমাদেরও কাজ চলে যায়। আমরা এক কোম্পানি থেকে আরেক কোম্পানি, আরেক কোম্পানি থেকে আরেক কোম্পানি, আমাদের আমাকে এখানে যা অবস্থা হয়তো কালকে আমার কাজ চলে যেতে পারে।
তার মানে এই যে গাজলের যেটা আউটলেট আছে আর কি বাজার কলকাতার, সেখানে হাউসকিপিং আর আপনার করেন।
আমরা আমার শুধু হাউসকিপিং ছিল।
মালদা থেকে দেবসেনার রিপোর্ট, ANANDABARTA.